ডিয়ার ভিউয়ার্স, এটি একটি Beef Heart অর্থাৎ গরুর হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড একটি পেশিবহুল অঙ্গ যা পুনঃপুনিক ছন্দময় সংকোচন প্রসারণের মাধ্যমে সংবহনতন্ত্রের রক্তনালীর মধ্য দিয়ে সারা দেহে রক্ত পাম্প করে। পাম্পকৃত রক্ত দেহে অক্সিজেন ও পুষ্টি পদার্থ বহন করে নিয়ে যায়, আর ফুসফুসে বিভিন্ন বিপাকজাত রেচন পদার্থ যেমন কার্বন ডাইঅক্সাইড বহন করে নিয়ে আসে। মানুষেরও ঠিক বুকের মাঝে একটু বাম পাশে দুই ফুসফুসের মাঝে হৃৎপিণ্ড অবস্থিত। দেখুন হৃৎপিণ্ডের চার প্রকোষ্ঠ বিশিষ্ট। গরুর হৃৎপিণ্ডে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান আছে, যেমন বি টুয়েলভ, জিঙ্ক, আয়রন এবং গরুর মাংসে প্রোটিন আছে, যা আমাদের আয়রন, জিঙ্ক এবং প্রোটিনের পুষ্টি উপাদানে ভূমিকা রাখে। হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টোল এবং প্রসারণকে বলা হয় ডায়াস্টোল।